আজ মঙ্গলবার সাতই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের তেইশে জুলাই kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি একশো আটবার সূর্যের আলো থাকাকালীন জপ করে দিনটি শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আমি বারবার বলি, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry অর্থাৎ মেডিকেল লাইন বা আপনাদের খেলাধুলোর জগতে, স্পোর্টসের জগতে অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিং সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। আবার রক্তের ব্যাপারটাও কিন্তু মঙ্গল মঙ্গল দেখে। High blood pressure, low blood pressure, haemoglobin, cholesterol সবই মঙ্গলের আন্ডারে পড়ছে, অস্থিমজ্জাও। আবার এই মঙ্গলই কিন্তু একজন মহিলার চাটে তার স্বামী। তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের যে শক্তি এটি কিন্তু কতটা গুরুত্বপূর্ণ। আজ রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। আজ মনকে শান্ত এবং উদ্বেগমুক্ত রাখুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আপনার অর্জিত অতিরিক্ত অর্থ আজ কিন্তু আপনারা অবশ্যই যদি নিজেকে সঞ্চয়ের দিকে মনোযোগী না করে খরচের দিকে মনোযোগী হন, তাহলে কিন্তু অর্থের অভাব আপনাদেরকে ভোগাতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। তাহলে দেখবেন কর্মক্ষেত্রে আপনার সাফল্যের পথে যা যা বাধা ছিল সব কিছু এক এক করে কিন্তু কেটে যাবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনারা যে কর্ম করতে চান অর্থাৎ যে জগতে কাজ করতে চান বা যে ধরনের ক্রিয়াকলাপ করতে চান সেখানে আপনাদেরকে প্রভূত পরিমাণে উপকৃত করবে।